আমি মধ্যমগ্রাম পশ্চিম মণ্ডলের প্রাক্তন সভাপতি বরুণেন্দ্র জোয়ারদার মহাশয়কে বলবো।
নমস্কার। মঞ্চে উপস্থিত আছেন আমাদের এলাকার বর্ষিয়ান নেতা শ্রদ্ধেয় সত্যেন্দ্রনাথ দত্ত মহাশয়। এই সত্যেন্দ্রনাথ দত্ত এই নামটির সাথে আমরা ছোটবেলা থেকেই পরিচিত, যদিও ব্যক্তি আলাদা, কিন্তু সাংস্কৃতিক জগতের লোক, কবি। ওই পরিবারেই আছে আমাদের বাবলা দত্ত, সুন্দর গায়ক, যিনি অ্যাঙ্কারিং করছেন। দীর্ঘক্ষণ ধরে এই সভা চলছে একটা পবিত্র জায়গাতে, স্কুলের সামনে, বিপিন বিহারী স্কুল, যেটা একটাকেই সবাই চেনে। এখানকার প্রতিটি বর্ষিয়ান শ্রদ্ধেয় ব্যক্তিত্বকে আমি আমার নমস্কার জানাচ্ছি, মায়েদের নমস্কার জানাচ্ছি, বোন এবং যুবক সমাজ যাদের দায়িত্ব অসীম, আমি তাদেরকে আমার শুভাশিস জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত আছেন সুবক্তা, মধ্যমগ্রাম পশ্চিম মণ্ডলের প্রাক্তন সভাপতি, জেলার প্রাক্তন জিএস শ্রী বরুণেন্দ্র জোয়ারদার। আপনারা তার বক্তব্য শুনবেন, সে অপেক্ষা করছেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। একটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে এই মুহূর্তে ভারতবর্ষ চলছে। চারিদিকে যত দুর্নীতিগ্রস্ত দলগুলো এক কাট্টা হয়েছে ভারতবর্ষের এই অগ্রগতিকে রুখে দেওয়ার জন্য। তাদের উদ্দেশ্য লন্ডভন্ড করে দেওয়া, লুটে পুটে খায়। দীর্ঘ 70-75 বছর ধরে তারা যা করে চলেছে, আজকে আবার সেই দিনটাকে তারা ফিরিয়ে আনতে চাইছে, কিন্তু ঘটনাচক্রে এটা সম্ভব না। এই মুহূর্তে বিশ্বের পঞ্চম সামরিক শক্তি হচ্ছে ভারতবর্ষ, যার নেতা আমাদের প্রাণের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদী। আগামী দিনে দ্বিতীয় অর্থশক্তি হচ্ছে ভারত। সুতরাং এহেন প্রধানমন্ত্রীর নেতৃত্বে আজকে ভারতবর্ষ নেতৃত্ব আজকে ভারতবর্ষের মানুষের ভীষণ প্রয়োজন। অশান্ত আন্তর্জাতিক পরিস্থিতি, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ চলছে দীর্ঘদিন ধরে, এদিকে আবার লেগে গেছে ইসরায়েল, প্যালেস্টাইন, ইরান। বিশ্বযুদ্ধের মুখোমুখি দাঁড়িয়ে আমরা হয়তো উপলব্ধি করতে পারছি না, কিন্তু যে কোনো পরিস্থিতির মধ্যে পরিস্থিতি খারাপের দিকে যাবে। এই পরিস্থিতিতে সব থেকে বড় প্রয়োজন একজন যোগ্য নেতৃত্বের। এই মুহূর্তে যেটা ভারতবর্ষে আছে, সারা বিশ্ব যাকে নেতা হিসাবে মেনে নিয়েছে, তিনি আমাদের এই গর্বের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। আজকে পশ্চিমবাংলার প্রেক্ষাপটে আমরা আজকের এই নির্বাচনকে আমাদের দেখার কথা নয়, কিন্তু উপায় তো নেই। এই পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, এখানকার যে দীর্ঘ 11 সাল থেকে আজ পর্যন্ত যে সরকার এখানে চলছে, কারা চলছে, কি করছে আপনারা সব জানেন। শুধু একটু মনে করিয়ে দেওয়ার কথা, যা কিছু ঘটেছে আপনাদের চোখের সামনেই ঘটেছে। দূরদর্শনের পর্দায় আপনারা দেখেছেন ঘর ভর্তি টাকা উদ্ধার হচ্ছে, শিক্ষামন্ত্রী কারার অন্তরালে, খাদ্যমন্ত্রী কারার অন্তরালে, মাননীয় মুখ্যমন্ত্রী একবারও তার জন্য কোনো দোষ স্বীকার করলেন না। একটু আগে আমার পূর্ববর্তী বক্তা বলে গেলেন, উনি বলছেন তার প্রমাণ হয়েছে কি ওরা চোর। প্রমাণ তো হতে এখানে অনেক সময় লাগে। আমাদের কাকলি দেবীকেও কিন্তু দেখা গেছে তারা তারা নোট নিয়ে অফিস করছেন। তো ঘটনা হচ্ছে এই দলে সর্বস্তরে আপনারা যদি তাকান, যেখানেই তাকাবেন সেখানে আপনারা কিছু ফল খুঁজে পাবেন। স্বচ্ছতা, সততা, কৃষ্টি, সভ্যতা, ভাষা কোনো কিছুই তাদের আমাদের যুবভূমি নয়। মানুষ সব কি হজম করে, সব কি ভুলে যায়, না কিছু বলার থাকে না বলে চুপ করে থাকে। মানুষের প্রতিবাদের জায়গা হচ্ছে ওই ভোটের ঘর, ভোট বাক্স, ওই ইভিএম, সেখানে তাদের জবাব দিতে হবে। আমি একটু আগে বলেছিলাম, একটা পবিত্র প্রতিষ্ঠানের সামনে দাঁড়িয়ে আমি বক্তব্য রাখছি, আপনারা শুনলে খুশি হবেন। বসুনগরের সেন্ট জুড স্কুল একটা ইংলিশ মিডিয়াম স্কুল। যেদিন অযোধ্যায় রাম মন্দিরের পুনঃপ্রতিষ্ঠা হলো, রামলালার অভিষেক হলো, আপনারা খোঁজ নিয়ে দেখবেন, সেদিন ওই স্কুলের দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মিছিল করে সমস্ত স্কুলের প্রাঙ্গণ পরিক্রমা করলো জয় শ্রীরাম ধ্বনিতে। English medium school. কে তাদের শিখিয়েছে এইটা করতে? কেউ নেই ওখানে আমাদের। কিন্তু তাদের স্বতঃস্ফূর্ততা তারা দেখছে, তারা কিন্তু বোকা নয়, তারা টিভির পর্দায় প্রতিনিয়ত দেখছে তাদের দাদাদের এত কষ্ট করে পড়াশুনো করা চাকরিগুলো কিভাবে অর্থের বিনিময়ে রাজ্য সরকার বিক্রি করে দিল।
ভাবতে পারেন, গরিব মেধাবী ছাত্রছাত্রীরা তারা পড়াশুনো করেছে, কঠিন কষ্ট করেছে, করে তারা পরীক্ষা দিতে আসলো, পরীক্ষায় পাশ করেছে, অথচ তারা চাকরি পেল না। চাকরি পেল কারা? যারা সাদা খাতা জমা দিয়েছে। ভাবা যায়, কেউ সাদা খাতা জমা দিয়ে চাকরি পাচ্ছে। আজকে যারা পড়াশুনো করছে, যে বোনেরা, যে ভাইয়েরা আমার, তাহলে তাদের সামনে কি ভবিষ্যৎ অপেক্ষা করছে? খালি মঞ্চের উপরে একজন দৌড়দৌড়ি করে বেড়াচ্ছেন আর কথায় কথায় বলেন লজ্জা করে না। লজ্জা তো আপনার নেই। আপনি কি করে লোকের সামনে আসেন? আপনি তো বলেছিলেন 42টা লোকসভায় আমি ক্যান্ডিডেট, 293টা বিধানসভায় আমি ক্যান্ডিডেট, আপনারা আমাকে দেখে ভোট দিন। মানুষ তো আপনাকে বিশ্বাস করেছিল, কিন্তু কি ফেরত দিলেন আপনি তাদের? আপনার মুখে একবারও কোনো স্বীকারোক্তি আছে যে না আমি ভুল করেছি, অন্যায় করেছি? একবারও তো কিন্তু আমরা তার কাছ থেকে শুনিনি। প্রতি মুহূর্তে তিনি সেটাকে কন্ডেম করার চেষ্টা করছে। খুব আফসোস লাগে। এই কি বাঙালির কৃষ্টি সভ্যতা সংস্কৃতি? তিনি প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছেন, একজন মুখ্যমন্ত্রী। আপনি ভাবতে পারেন কি সংস্কৃতি? ইতিপূর্বে বাংলার প্রচুর মুখ্যমন্ত্রীকে আপনারা দেখেছেন, আমিও দেখেছি। আমি তো সিদ্ধার্থ রায়ের আমল থেকেই দেখে আসছি। কিন্তু এ কি ভাষা? এতটুকু তার সংস্কার সংস্কৃতি কিচ্ছু নেই, যা মুখে আসে বলা যায়। তো ঘটনা হচ্ছে তিনি কাউকে মারেন না। ইতিমধ্যে মাননীয় রাজ্যপালের একটা ফেক ভিডিও বেরিয়েছে, আপনারা শুনেছেন। তিনি বলছেন, না বাবা না বাবা, আমি আর ওর ওখানে একা একা যাব না। ভাবুন, একটা বৃদ্ধা মানুষ, তিনি মানুষকে বলছেন যে না বাবা, আমি ওখানে একা যাব না, আমি রাস্তায় দাঁড়িয়ে কথা বলবো। নোংরামির একটা সীমা থাকা উচিত। কাকে কি বলছেন আপনি? আপনার এতটুকু খেয়াল নেই, এতটুকু আপনি তার পরোয়া করেন না। কিন্তু পরোয়া করে বাংলার কৃষ্টি সভ্যতা সংস্কৃতির যারা ধারক বাহক, যে আম জনতা যারা তাদের সন্তানদের স্কুলে পাঠাচ্ছে লেখাপড়া করার জন্য, তারা পরোয়া করে। আপনি ভাবছেন যা খুশি বলে পার পেয়ে যাব। না দিদি ভাই, সেটা কিন্তু হবে না। এবার বাংলার মানুষকে অনেক সুচিন্তিত সিদ্ধান্ত নিতে হবে। বাংলাকে এইভাবে দিনকে দিন তলিয়ে যাবে, যা ক্ষতি বাংলার হয়েছে আগামী দিনে আর যেন তা না হয়। বাংলা তার হৃদ গৌরব যাতে পুনরুদ্ধার করতে পারে, সেটা কিন্তু আজকে আমাদের দায়িত্ব। এই আমাদের বক্তব্য যতদূর শুনছেন আপনারা, যে ছাত্রছাত্রীরা শুনছেন, যে মা বোনেরা শুনছেন, তাদের কিন্তু এই দায়িত্ব নেওয়ার আছে। লক্ষ্মীর ভান্ডার 1000 টাকা করে আপনাদের এখন ঢুকছে। হ্যাঁ, যে যেখানে মায়েদের কোনো ইনকাম নেই, চাকরি নেই, চাকরি বিক্রি করে দিচ্ছে সরকারটা অর্থের বিনিময়ে, সেখানে 1000 টাকার মূল্য আছে। আমরা উদয় বারবার আমাদের উচ্চ নেতৃত্বকে জানিয়েছিলাম যে সত্যি তো বাংলার এই দুর্দশা, বাংলার মায়েদের হাতে যদি কিছু পয়সা আসে তাহলে তো তাদের উপকার হবে। তো আমরা সেই ক্ষেত্রে আপনাদের বলতে চাই, আমাদের সিদ্ধান্ত এসেছে যে আগামী দিনে বিজেপি ক্ষমতায় আসলে বাংলার অন্নপূর্ণা ভান্ডার হবে লক্ষ্মী ভান্ডারের পরিবর্তে। সেখানে দৈনিক 100 টাকা হিসাবে মাসে 3000 টাকা জমা হবে। তো 3000 টাকা জমা হলে আশা করা যায় আমাদের মায়েদের কিছু সুরাহা হবে। এছাড়া আমাদের যে প্রধানমন্ত্রী রেশনিং ব্যবস্থা, তাতে আগামী 5 বছর কিন্তু সম্পূর্ণ বিনা পয়সায় আমরা রেশন পাচ্ছি এবং পাবো, এটা মাথায় রাখবেন। গ্যাসের দাম কমেছে, এখন কেউ বলছে 2010 সালে এত টাকা ছিল, 8 সালে এত টাকা ছিল। আরে ভাই, 2008-10 সালের আজ থেকে এক ইকোনমিক রেট চলছে। এসব বোকা বোকা কথাবার্তা এরা কেন বলে? মানুষকে উস্কাবার জন্য বলে। তো সর্ব জায়গায়, সর্বদেশে, সর্বত্র জিনিসের দাম বেড়েছে। আমাদের প্রধানমন্ত্রী চেষ্টা করছেন যতটা মিনিমাইজ করা যায়। কিন্তু ভারতবর্ষের মধ্যে ইলেকট্রিক বিল যে পশ্চিমবাংলা সব থেকে বেশি দিচ্ছে, ইতিমধ্যেও গত মাস থেকে কোনো ডিক্লেরেশন ছাড়া সেখানে ইলেকট্রিকের বিল বাড়িয়ে দিয়েছে। এই আমরা বিল দিতে বাধ্য হয়েছি। এটা কি ওনার নজরে পড়ছে না? কি কারণে এটা বেড়ে গেল? প্রতিবাদ কোথায়? তো এগুলো স্থানীয় ইস্যু, কিন্তু আন্তর্জাতিক ইস্যু যেগুলো এসছে, কঠিন পরিস্থিতি আমাদের সামনে। নরেন্দ্র মোদীজি যে কথাগুলো বলেছেন, 370 ধারা বিলোপ কাশ্মীরে, সেটা হয়েছে, সিএএ চালু হয়েছে, আমাদের সিএএ চালু হয়ে গেছে অলরেডি, গতকাল তো সিএএ সার্টিফিকেট পেয়ে গেছেন। অথচ মাননীয় দিদিমণি তিনি সর্বসময় চেষ্টা করে যাচ্ছেন মানুষ যাতে সিএএ পার্টিসিপেট না করে। তাহলে ওনার সুবিধা কোথায়? সুবিধা তো আছেই, যারা ওপাশ থেকে এপাশে আসবেন তাদের কাছে দালাল পাঠিয়ে দেবেন, ওই দালালরা 5,000 10,000 নিয়ে তাদের নামটা ঢুকিয়ে দেবে, কিন্তু নাম ঢুকে গেলে কিন্তু নাগরিকত্ব হয় না। যখন আপনি পাসপোর্ট করতে যাবেন তখন স্থানীয় ডিআইপি এসে বলবে আপনার 1971 সালের আগে জমির দলিল দেখান, তাহলে আপনি পাসপোর্ট পাবেন না। চাকরি করতে যাবেন, ওই কথাই উঠবে, আপনি চাকরি পাবেন না। নানা ইস্যুতে আপনার জিনিসগুলোকে এরা কেটিয়ে দেওয়ার চেষ্টা করবে। সুতরাং এই মুহূর্তে আপনাদের সামনে বিরাট দায়িত্ব, বিরাট দায়িত্ব আপনাদের সামনে।
দুষ্ট লোকের মিষ্টি কথায় বিশ্বাস করতে নেই, এটা আমরা ছোটবেলা থেকেই জানি। আর এই ভাঁওতা দিয়ে 11 সাল থেকে চলে আসছে, এতটুকু উন্নতি হয়নি পশ্চিম বাংলা। সুতরাং আগামী দিনে পশ্চিম বাংলার স্বার্থে, আমাদের সন্তানদের স্বার্থে আমাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব নিতে হবে, যাতে আমাদের ক্যান্ডিডেট স্বপন মজুমদার বিপুল ভোটে এখান থেকে জিতে আমাদের লোকসভাতে যেতে পারেন। একটু আগে আমার পূর্ব বক্তা গোবিন্দ বলে গেল যে আমরা 28টা সিট পাচ্ছি, 28টা তো আমরা পেয়েই গেছি। আমাদের লক্ষ্য 30 থেকে 35। আপনারা মিলিয়ে নেবেন, এবার পশ্চিমবঙ্গে তাই ঘটবে এবং সারা ভারতবর্ষে বিজেপি 400 পার করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, আমার নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ, গৈরিক অভিনন্দন।